ওরে মেলা দিন পরে যেন একটু রোদের মুখ সই কিনে দেয়া যাচ্ছে। খা খা খা, চোখ মেলা একটু চিনি খা, বহুদিন রোদ্দুরের মুখ সই দিস না। আমি গুপলের বউ তোমাকে মধ্যে নিয়ে আসলাম ছয় ফিট পাঁচ ইঞ্চি আর চার সেন্টিমিটার একটা লম্বা ভিডিও নিয়ে। ওই দেখো, আমি জানতাম লম্বা ভিডিওর কথা শুনেই তোমাকে চোখ কপালে উঠে গেছে। তা তোমরা দেখো আর না দেখো তাতে তো আমার কিছু যায় আসে না, আমার তো লম্বা ভিডিও দিতেই হবে, না হলেই তো আর আসছে না। তা যাই হোক, যে কথা করছি সেই কথা একটু শোনো তোমরা। আমিও তো একটু লম্বা ভিডিও দেখি, অন্তত ছয় মিটারের ভিডিও না দেখো, তোমরা একটু দুই মিটারের ভিডিও দেখো, তাও তো একটু মনে সান্ত্বনা হয়। তোমাকে গুগলের বউ সারাদিন ধরে এত কষ্ট করে ভিডিও রে, তা যদি তোমরা না দেখো তাহলে কি হবে? আমি যেরকম তোমাকে তা দেখি তোমরাও একটু দেখি, আর দেখিয়ে দরকার হলে একটা গঠনমূলক কমেন্ট করিয়ে যাই। সে যাই হোক, এই যে মেহেন্দির পাতা নিচ্ছি, এই মেহেন্দির পাতা আজকে সলটা এনিয়ে দিয়েছে, তাই সেই কাল কালকে সেই গুঁড়ো কাছে মা তোমার এই জায়গাতে চুলমুল পাইয়ে যাচ্ছে। তখন বুড়ি হয়ে গেছে, দুদিন পরে সল বিয়ে দেবো, তার তো এখন নিতেই হবে। তাই যে সলে আনিয়ে দিয়েছে, এটা নাই রাত্রি আগের দিন ভিজে রেখে দিতে এরা মুড়াই টুড়াই। তা যা যাই রে করতে কইছে তাই এরিছি। পরে বিয়ানবেলা উঠিয়ে গাছিক করা জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি নেতা নতি। এই ছোট ছোট কাপড় দিয়ে কি ভাবতেছ, আছে আমার সলমাইয়ের কাপড়। এই কয়দিন গাদি ফসাইয়েছিল, বৃষ্টি গাছটি মুড়ি একটু রোদ্দুরে দিতে পারতেছি না, নাড়তেও পারতে লাগলাম না, ময়লা নি তাই গন্ধ হয়ে গেছে। এদের বাবা আবার কোনটা একটা ডিম পাইছে, সেই ডিমটা নিয়ে রাখলো। তা বললাম যাকে সাফ সুটাতে ভিজিয়ে থুয়ে দিই, তারপরে অন্য অন্য কাজ করবানি। রোদ্দুরি মুখ যখন সই দেওয়া গেছে কোন সময় চোখ বুঝে ফেলবে না। এই যে কাতিন কিস্তির নাম ইসে তো আর তার কোনো থামার কায়দা নেই। ওইসব ভিজে টিজেইয়ে ফ্যানটা পরিষ্কারের দিয়ে চলে আসলাম। আমার আবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফ্যান পরিষ্কার আর লাগে, এই ঢাপ ঢুপ বাতা বুতি যা আছে সব আমার পরিষ্কার করতে হবে, প্রত্যেক সপ্তাহে পরিষ্কার না নিলেও না। মানে মানুষ কালাইছে তাতে কি হয়েছে, তাইতে সেরকমভাবে থাকতে হবে না। এই জন্য আমার সব জায়গা প্রত্যেক সপ্তাহে আমার গড় মর গুছাইয়ে পরিষ্কার রাখতে হবে। আমার একটু এই নিয়ে কথা শুনি সবাই বেশি কথা কয়, তাতে কি হয়েছে, কিছু তো এরার নেই। মানুষে কয় কালা মানুষ তারা আবার তো শিলা পাইতে পারে না, তা শিলা পাইতে পারে না এত্তি হয়। আমি কালা বলে তাই তোমার ঘর ধরে এরম থাকবো না, কুড়িয়ে ঘরে থাকবো তাও ভালো, পরিষ্কার জায়গা থাকতে হবে। কি কও তোমরা, কও কথা সত্যি কিনা? তা যাই হোক, তো আমার ঘর দুয়ারটা ভাবলাম কি যে একটু পরিষ্কার নিয়ে, আর ওদের জামা কাপড় যখন ভিজে থুইছে সলমে তা থাকতে লাগো, তাই বাতা বুতি সব একসাথে একটু পরিষ্কার করে নিলাম। তা তো দেখতেই পাচ্ছিস ভারী কষ্ট হয়ে যাচ্ছিল, কিছু এরার নেই। প্রত্যেক সপ্তাহে একবার একটু পরিষ্কার রাখলে একটু বেশি ভালো হয়, তাহলে একটু নোংরা কম হয়। এর মধ্যে মা ডাক দিয়েছে হাঁস মুরগি কটা ভারী হতে হবে, দুইজনে ছাড়া ভারী ওরা যায় না, ওই পাশে একজন থাকতে আর এই পাশে একজন দাঁড়াতে। এই যে ভারী পড়েছে, ওই যে ঢুকে গেল হাঁস মুরগি কটা।
এবার মা খাতে দিয়ে যা করবে করবে না, আমি চলে যাই। এবারে চলে আসলাম, আলনাটা একটু গোছানির দরকার। জামা কাপড় এই কদিন কিরম গাদি গোছা ভাব হয়ে গেছে, একটা একটা পরতেছি আর এক এক জায়গা গাদি দিয়ে থুসছি। কি আর বো, বৃষ্টি গাছটি নামিয়েছে, ধুয়ে ফেলে নাড়তেও পারতেছি না কোনো জায়গা। বিছানা চাদর একটা নতুন তো আবার ভারী এনে ভাবলাম কি জায়গায় পাইতে নি। তারপরে বিছানা চাদরটা একটু ভারী এলাম, এটাতেই পাইতে ফেললাম। জানো আমার একটা জিনিস হয়েছে, আমি রিপ্লাই কমেন্ট দিতে গেলে খালি ব্লক খাচ্ছি, কি যে আর বো ভারী জ্বালা। তোমরা জানলে একটু কয়ে যায় কি আর বো। বিছানা চাদরটা ধুয়ে এসে কি আর বো, এবার সেই জামা কাপড় কটা নিয়ে ফোর খুলে যাচ্ছি। এই দাও আমাকে পরি ভালোই সুন্দর গাট বান্ধা, ওই জায়গায় যে দেখতেছি ওইটা ওইটাই জায়গা দেখে নেই, এবারে টের পাবা না। এই জায়গা থাবাই থাবাই দুই, ওই যে এই জায়গাটা এই যে পরিষ্কার নিচ্ছি, বিশাল পরিষ্কার কিন্তু শানের মতো, নোংরা নেই। তোমরা যা ভাবতেছো তা না, ভাবতেছো আমরা গ্রামে তাই নোংরা ফোংরা এই জিনিস তা না। আর দেখছো কি সুন্দর জল হয়েছে, তা গাট বান্ধাই নিছি। মশারি বিছানা চাদর নেতা নুতি খেতা বালি যা ছিল সোয়াল মাইয়ে বাড়ি থাকলে। ও তোমরা তো আবার কমানে যে আমার সল মাইয়ে কোন আছে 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 দেহা বানি, আমারও সল মাইয়ে আছে, বড়টাও আছে গেদাটাও আছে। তারপরে এই যে আমাকে মুরব্বী, পরে কি আরবো ভাবলাম কি যে বিছানা চাদরটা ধুয়ে টুয়ে নিয়ে যাই। তোমাকে যে কথা করতে গেলাম তা আমি কি আর কও দিয়ে রিপ্লাই কমেন্ট দিতে গেলি খালি তো ব্লক খাচ্ছি। তোমরা একটু ভালো কোনো সাজেশন দিয়ে যাই। অবশ্য ফিরোজ ভাইয়ের কাছে আগের দিন শুনেছিলাম, ভাই কলো কি যে তোমরা একটু দেরি দেরি এর একটু কমেন্ট করতে, একটু ভিডিও দে। তা আমি ভিডিও আবার আমার একটা বাজে অভ্যাস, দশ মিনিটের ভিডিও যদি কেউ ছাড়ে তা আমার সেই পুরো দেখি, এই জন্যে আমি না সবার ভিডিও দিয়ে পারি না। খিদেও জম্বের লাগিয়েছে, কটা খাইয়ে নেই। তোমরা তো আবার খা দেখলে কমা না এরকম আমি গপ গপাই খাচ্ছি, আসলে ওইরকম না জানো, আমি আসতেই খাতে লাগলাম। পরে এই দেখো আমার গড্ডা এখন দেখো একটু কত সুন্দর দেখা যাচ্ছে না। যাই হোক গরিব বুড়ো মানুষ, এবার মেহেন্দিটা নেবো, পাড়াতে ঘুরিয়ে আসলাম, এবার মেহেন্দিটা নেবো। এই যে নেতা নতি নিয়ে রাস্তার পরে চলে আসলাম, গরম ঠেকতেছে জমের। এই যে আমার বড় সলটা চলে গেল, হুম সলটা এই যে চলে গেল, এই যে এই দেখো। এবারে ভাবতেছি কি যে মারে ডাক দিলাম যে একটু মেহেন্দিটা দিয়ে দাও। এর মধ্যে বৌদিরা তো আইসিয়ে ওরে গল্প শুরু হয়ে দিছে। তা জায়গা বাড়ি বৌদি নেই তারা টের পাবা না। একজন মাজায়াত দিয়ে দাঁড়াইছে, একজন আছে এই যে দেখো কত কথা বুঝোচ্ছে। হ্যাঁ এরা আছে এক একজন এলাকার নেত্রী, হ্যাঁ বিশাল। তারপরে ফোন বাজতে লাগলো, ভাবলাম ছোট বোন ফোন দিয়েছে নাকি, তা দেখলাম না, পরে দিয়ে আয় গেল। এই দেখো আমার মেহেন্দি দিয়া শেষ, মেলাক্ষণ ধরে বক বক করেছি। দেখো এই রোদ্দুর বেরিয়েছে বলে আজকে একটু ভারী কাজ টাজ করেছি। তারপরে এই যে হাঁস মুরগি কটা ফিরে আবার খাতে টাতে একটু দিলাম। তা কিরাম লাগিছে ভিডিওটা একটু কইয়ে যাই। হ্যাঁ মেলাক্ষণ ধরে বক বক করেছি, কষ্ট হয়ে গেছে। আজকের মতন চলে গেলাম, ভালো থাকো তোমরা।